বিসিবি ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে রেভিনিউ শেয়ার না করলে এই বছরের পর আর বিপিএলে অংশ নেবে না ফরচুন বরিশাল, জানিয়েছেন দলটির স্বত্বাধিকারী মিজানুর রহমান। একই সাথে তিনি ক্রিকেট বোর্ডের কাছে প্রস্তাব রেখেছেন যেন অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী দল থেকে অন্তত একজন করে ক্রিকেটারকে চাইলে যেন দলে ভেড়াতে পারে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো।
ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে বিপিএল এর লাভের টাকা ভাগাভাগির দাবি অনেক আগে থেকেই উঠে আসছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে বেশিরভাগ দলের মালিক পক্ষেরই একই কথা, লভ্যাংশ না পেলে দল চালানো সম্ভব নয়। কদিন আগে বিসিবিও বলেছে রেভিনিউ শেয়ারের ব্যাপারে তারা ভাবছে, তবে এখন পর্যন্ত সে বিষয়ে দেখা যায়নি কোনো অগ্রগতি। তাই ফরচুন বরিশালের স্বত্বাধিকারী মিজানুর রহমান জানিয়েছেন, লভ্যাংশের ভাগ না পেলে পরের বার আর বিপিএলে থাকবে না তার দল।
তারা বলেছে যে at the end of the day কিছু একটা হয়তো করবে, বাট কি করবে সেটা আমি এখনও শিওর না। আমরা ক্লান্তি লগ্নে একেবারে সোজা কথা, যদি রিয়েলি মানে এটার ইনফ্রাস্ট্রাকচার না আসে, রিয়েলি এটা যদি আমাদেরকে সাপোর্ট না দেয়, দেন আমরা আমরা will not be continued for sure.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
একটা ইনফ্রাস্ট্রাকচার আসলে আমরা যদি দেখি যে ইনফ্রাস্ট্রাকচারটা nice infrastructure, then will be continue. But
Mizanur Rahman বেশ ক বছর ধরে বিপিএল এর দল চালাচ্ছেন, তাই সমস্যাগুলো খুব ভালোভাবেই পর্যবেক্ষণেরও সুযোগ পেয়েছেন। একই সাথে সমাধান কিংবা উন্নতির জায়গা নিয়েও তার ভাবনা আছে। এই ফ্রাঞ্চাইজি স্বত্বাধিকারী মনে করেন, বিপিএল এর সুফল পেতে আনতে হবে অবকাঠামোগত পরিবর্তন।
বিপিএলকে সাস্টেন করতে হলে ইনফ্রাস্ট্রাকচার লাগবে এবং রেভিনিউ শেয়ারিং লাগবে, ব্রডকাস্ট শেয়ারিং লাগবে এবং হোম অ্যান্ড অ্যাওয়ে ভেন্যুটাকে আপনাকে ওয়ার্ক করতে হবে, যেগুলো আমরা এখনও কিছুই করতেছি না। আমরা তিনটা ভেন্যুতে অলওয়েজ খেলা মানে খেলতেছি এবং ওই তিন ভেন্যুর মানুষ কিন্তু অতিষ্ঠ খেলা দেখতে দেখতে। আপনাকে অন্য প্লেসে নিয়ে যেতে হবে যেখানে আপনি প্রচুর দর্শক পাবেন, ইনকাম হবে। So we have to think about the income generation.
B C B সভাপতি ফারুক আহমেদের কাছে আরও একটা দাবি জানিয়ে বার্তা পাঠিয়েছেন বরিশাল স্বত্বাধিকারী মিজানুর রহমান। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতে আসা দল থেকে যেন অন্তত একজন করে ক্রিকেটার নেয়ার সুযোগ পায় বিপিএল এর দলগুলো। Sheikh Ashik, D B C news, Dhaka.